আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখর বাগান ইংল্যান্ড থেকে আমি ইমরান মোহাম্মদ সবরে স্বাগত জানাইলাম আমার গার্ডেন ট্যুরও। আর আজকে আমি দেখাইমু যে আমার গার্ডেন আজকে আমি কিতা কিতা হারভেস্ট করছি আর আমার প্লান্টের আপডেট। আশা করি সবে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবা, ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো। ভালো লাগলে please like, comment and share করবা।
আলহামদুলিল্লাহ, বড় শখ আছিল চেরি টমেটো খাইতাম। মহান আল্লাহ তাআলায় যাকে যাকে চেরি টমেটো দিছেন আমার বাগানও দেখুকা। আল্লাহ উম্মা বারিক লাহু, আল্লাহুম্মা বারিক লাহু। সবে হইবা মাশাল্লাহ, অনেক বড় গাছ হইছে, জায়গা করতাম না। আলহামদুলিল্লাহ।
আলাইকুম। কিছু টমেটো ফার্ম আজকে। মাশাআল্লাহ, খুব সুন্দর পাকছে আর অনেক বড় হইছে। লাস্ট কিছুদিনে গাছ অনেক বড় হইছে, অনেক বড়। আমি জায়গা করতাম না, গাছের জায়গা করার সিস্টেম পাইলাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা, খুব সুন্দর। দেখো আমি রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ক্ষীরা আজকে আমি হারভেস্ট করিলাম, আপনারা দেখুকা। আলহামদুলিল্লাহ, দেখুক আমি কাটি নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পাক্কা বড় হয়েছে। খাইটা দিলাইলাম, যেহেতু আরো ক্ষীরা আছে, বাকিগুলো তো বড়ই তুই বলানি, এটা সব ভিটামিন এর কি থইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন দেখতে পারা যে আমার রানার বিনস, আমি আজকে কিছু আমার ইংলিশ উড়ি রানার বিনস আমি ফার্মু। সবে যে দেখান তাই দেখারা please like, comment and share করবা, যাতে পরবর্তীতে আপনারা আমার ভিডিও সামনে পাইন। আর আমি আশা করি সব ভালো আছেন, আর সবে আল্লাহ ভালো রাখতা। আমি সবসময় দোয়া করি সবর লাগি, আর আমার লাগিও সবই দোয়া করবা। মহান আল্লাহ তাআলা আমার সুস্থতা দান করতে এবং আরও সুন্দর সুন্দর জিনিস আপনারা আমি দেখাইতাম পারতাম। এখন আমি আমার গার্ডেনের পুরা ভিউ দেখাইলাম, উপর উপর কিলা আমার গার্ডেন বর্তমান কি অবস্থায় আছে।
আলহামদুলিল্লাহ বাক্কা লম্বা হয়ে গেছে দেখো। বাংলাদেশের লুবিউরি লেখা নাকি দেখতে হইলে ভালো মজা আছে। একটু ফুরু থাকতে পারলে এইগুলা কি একটু বেশি মজা লাগে, বেশি বড় হয়ে গেলে আবার সাবা সাবা লাগে, বেশি মজা হয় না। আমরা সিলেটি ভাষায় হইলাম, অনেকে হয়তো সিলেটি ভাষা না বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ ওই দেখো হাফ হাফ জেলা ফেসে ওলা ফেসি লাম্ব হইছে, কত লাম্ব হইছে দেখো। এগুলা বেশি বড় হয়ে গেলে আবার খাওয়া যায় না, একটু ছোটো থাকতে খাওয়া লাগে। এটা আমি আনলাম ফেসাইলে ওই দেখো কত লাম্ব হইছে। আলহামদুলিল্লাহ যা পাইছি রানার বিনস, আলহামদুলিল্লাহ খুশি আছি। আর প্রচুর ফুল আইছে দেখতে পারা। ইনশাআল্লাহ নেক্সট দিন পারমু, ওই দিন আপনারা দেখাই মুঝে কতটা পারছি। আলহামদুলিল্লাহ বড় কারো আলহামদুলিল্লাহ। এখন কিছু কদু পাতা আমি ছাটিয়ে দিব, কারণ কিতা হয় আপনারা কই আমি, কদুর পাতা যদি নিচে দিয়ে বেশি বড় হয়ে যায় তে গাছও বেশি সার পায় না উপরে দি, আর কদু দেখা যায় অনেক সময় ইয়া লইয়া মারা যায়। আমি গতকালকে আমার একজন বোন রে মানে অনেক তাইনর কদুর ওই দৌকা ওই দৌকা ও যে এটা মারা যায়, ওইটা বাঁচত নাই। কারণ খেনে হই আমি, কারণ এটা ইকান বাঁচার কোনো চান্সও নাই, এবারে মিডিল হয়ে গেছে। আর সেকেন্ড অপশন হইল গিয়া একলগে যদি বেশি খই আয় তাইলে সব খই যে বাঁচি যাব ইলা নাই, দুই একটা খই বাঁচবো বা চারি পাঁচটা বাঁচবো। এর লাগে যে আপনি আশা করিলি ভাই একটা সদু জার থেকে আপনি কতটা সদু খাইলি বা এটা সম্ভব নাই। একটা জার থেকে হয়তো আপনি তিন চারটাও দোয়াইতে পারবেন, ওই দোকানটা মারা গেছে মানে ইয়া লই যায়, কারণ ই পজিশন এটা হইতো নাই। সব জিনিসের সিস্টেম আছে, সিস্টেম মতো আমাকে করলে ইনশাল্লাহ আপনার সদু হইব। আর ওইটা আমি তুলে ফেলাইলাম, এটা দরকার নাই। আর যেটা পুরুষ ফুল আয়, পুরুষ ফুল যে সময় শেষ হয়ে যায় আপনারা তুলে ফেলাই দিবা, মানে ফুল যে সময় জ্বলি যাইব তুলে ফেলাই দিবা, এটা দরকার নাই, এটা ভিটামিন খায় গাছের। এখন আমি কিছু সদু পাতা আমার ছাটিয়ে দিব, কারণ সদু পাতা ছাটিয়ে দিলে উপরে বেশি দইব, উপরে উঠবো গাছ, আর নিচে দিয়ে বাতাস পাইব। এই যে সদু গাছ তো আমরা রই রোয়া পরে যে নিচে দিয়ে যে শাখা পোশাখা বাড়ায়, আমরা মায়া হইটা শাখা পোশাখা খাইটা দিই না, যার কারণে কিতা ওই দহুকা ওটা আমার শাখা পোশাখা বাড়াইছে, এটা এখন বেখামা, এটা ইনো বাড়াইয়া আমার আরও টাইম নষ্ট করে, গাছের উপরে উঠতে দেন না। তো এটা আমি খাইটা দিলাম, আর এটা দরকার নাই, অলরেডি আমার অনেক শাখা পোশাখা বাড়াই গেছে। এখন এটাই আমরা ভিটামিন খাই লিব। ওই ধোকা আর একটা দিন আমি দেখাই, ওই ধোকা দুইটা মরি দুইটা বাঁচত নাই, কারণ কিতা এটা ভিটামিন হিলা পান না, এটা আমি তুলে ফেলাই দিব, এটা কোনো দরকার নাই। সদু আইব না ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরা লাগে। ওই দোকান ওটা এটা মরি দিব, কারণ ইনো সদু আবার চান্স নাই। 2G লাইনের সব সদু বাঁচব ইলা নাই, অর্ধেক বাঁচব অর্ধেক মারা যাইব। সো কিছু জিনিস আসলে বুঝা করলে আপনি সাকসেসফুল হইবা ইনশাল্লাহ। আর যদি অনেকে কইরা যে জই যায় কিতা ওই যে সদু মারা যায় ইয়া মানে খই জইরা ফুরি যায়, জইরা ফুরবো না নি, এটা আপনার সেকেন্ড লাইনও 2G 1G ইটা যেটা সদু এটা বাঁচার চান্স বেশি থাকে না, কারণ গাছে উপরে দিয়ে নিউট্রিশন পার উপরে দিয়ে উঠে, এখন নিচে দিয়ে যদি নিউট্রিশন দিতে পারেন না, যার কারণে মায়া করছি না, মায়া করলে আর গরম বার যেত না।
এই দেখো মারা যায়।
ও দুকা খতরা হয়ে যাইছিল হাঁটিয়া হলেছে, কারণ মায়া করবাই ঠিক আছে, মায়া হইলে তো তোমার গাছরে তুমি দুর্বল করে দিবাই, যার কারণে গাছ উপরে দিয়ে উঠতো না আর বেশি ফলনও দিত না, খাইতে পালাও। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখুক যে কত বড় বড় ফাতা হয়েছে, আর যার কারণে ফাতা কিন্তু আমার ভিটামিন খাইলার গাছের। আমরা অনেক সময় কিতা করি, আমরা ফাতা খাটি না, ফাতা না খাটার কারণে দেখা যায় আর আপনার সদু বড় না, ফাতায় সব ভিটামিন খাইলে আর আপনার দুমসে ফাতা ছাটিয়ে দিবা, দেখানে গাছ কিলা লাম্ব হয়ে যত গ্রো হইব আর আপনার সদুও বড় হইব। আলহামদুলিল্লাহ বাঁকা সদু হয়ে গেছে সদুর ফাতা আজকে বালা ছাটাই দিছি। দেখুকা বর্তমান অবস্থা, মায়া কইরা লাভ নাই, আমার সদু দরকার, সদু খাইতাম, গাছ রুইছি, খরচ করছি, তারপরে কষ্ট করছি, এখন ফাতায় যদি আমার সদু এইবার দেনা ঠিক মতো তে হইব নি। আলহামদুলিল্লাহ গার্ডেনিং আজকে সবচেয়ে বেশি হারভেস্ট করলাম, আমার গার্ডেনের আজকে সবচেয়ে বেশি হারভেস্ট সদু পাতা, প্রচুর সদু পাতা পাইছি আলহামদুলিল্লাহ। কিছু গিফট করবো কিছু মাঞ্চরে, আস্তে আস্তে দাপে দাপে দিব সবরে, একলগে সবরে দেওয়া দিত নাই। আলহামদুলিল্লাহ আমার সদু বাক্কা বড় হয়ে গেছে। আর এটা আমার শহর সদু, আর শহর সদু আমি কুরবানি দিলাইমু, আমি এটা আমার লোকাল মসজিদে দিলাইমু। আর আমি চাই সদুটা আমি মানে দান করতাম, কারণ এটা আমার শখর জিনিস। আর আমার শখর একটা জিনিস আমার গার্ডেন আইছে, আমি অনেক কষ্ট করছি লাস্ট কয়েক মাস। সো আমার মনে করা কি যে আমার শখর জিনিস যদি আমি আল্লাহরে দিই, আল্লাহর করে দিই, তাইলে হয়তো আল্লাহ আমার রিজিক বৃদ্ধি করবা, আর হয়তো আমার অনেক ভালো হইতে পারে। সো এর লাগে আমি এটা মসজিদে দিলাম নেক্সট শুক্রবার ইনশাল্লাহ দেখবানে আমি এটা হাটমু হাঁটতে দিমু। আপনারা সবে আমার ভিডিওত লাইক কমেন্ট করবা।